লিভার টিউমারে অস্ত্রোপচার সফল আসানসোল জেলা হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গেছে, বীরভূমের বাসিন্দা বছর 32-এর ববিতা সাউ মণ্ডল পেটে ব্যথা নিয়ে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। চিকিৎসকরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা পরে প্রায় 14 সেন্টিমিটারের একটি টিউমারের পেটের মধ্যে রয়েছে বলে এমনটা ধরা পড়ে। মেডিকেল বোর্ড বসিয়ে টিউমারটি অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। অপারেশনের সময় লক্ষ্য করা যায় লিভারের সঙ্গে টিউমারটি একেবারে লেগে রয়েছে, যাতে জটিল অপারেশন করতে হয়। অপারেশন সফল হয়েছে, পেশেন্ট এখন সুস্থ রয়েছে।
আমাদের পাশে 32 বছরের মহিলা ববিতা সাহা মণ্ডল, উনি আসেন। ওনার পেটে একটা সমস্যা ছিল, পেটে ব্যথা, পেটের মধ্যে একটা গোলা পাওয়া গেছে, মাস পাওয়া গেছে। সেটা নিয়ে উনি বীরভূম থেকে আমাদের কাছে আসেন। তো উনি ওখান থেকে খবর পেলেন কি এরকম ধরনের অপারেশন আমাদের জেলা হাসপাতালে হচ্ছে, সেই খবর পেলে উনি এসছেন। তো পেশেন্টটা আগে আমাদেরকে ওপিডিতে দেখায়, ওপিডিতে আমরা দেখে ওনার একটা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানে বোঝা যায় এটা অলমোস্ট একটা 14 সেন্টিমিটারের একটা মাস আছে বিশাল বড়, যেটা স্টমাক, যেটা আমাদের খাদ্যথলি, আর আপনার লিভার আর স্প্লিন, প্লিহা, তার সঙ্গে পুরো জড়িত আছে। তো সেটাকে আমরা অ্যাজ পার প্রোটোকল আমাদের অঙ্কোলজিস্ট ডক্টর অমিত মুখার্জি ওনার কাছে পাঠানো হয়। তারপরে ওখান থেকে আবার কেসটা ডিসকাস করে আবার টিউমার বোর্ডে দেওয়া হয়। টিউমার বোর্ডে যেখানে নানা রকম ডক্টর, ওখানে বসে একটা সম্মিলিত ডিসিশন নেওয়া হয় কি পেশেন্টে একটা অপারেশন লাগবে, অপারেশন একটা প্রাইমারি রিসেকশন লাগবে। তো অপারেশনটা পেশেন্টে ওই টিউমারের জন্যে অনেকটা হিমোগ্লোবিন, মতলব কি ব্লাড লস হয়েছে, আর শরীরে ব্লাডটা অনেক কমে গিয়েছিলো। তো সেটার জন্য 3 বোতল আগে ওনাকে রক্ত দেওয়া হয়েছে। তারপরে ওনাকে অপটিমাইজ করে আমরা 15 তারিখে ওনাকে ওটি টেবিলে আমরা তুললাম। তারপরে ওনাকে অ্যানেস্থেশিয়া ডক্টর ঋষিকেশ মিত্রা আর ওনার টিম ওনার অ্যানেস্থেশিয়া দিয়েছেন। তারপরে পেটটা খুলে দেখা যায় কি পেটে যে টিউমারটা, ওটা অদ্ভুতভাবে ওটা লিভার থেকে অ্যারাইজ করছে। মতলব basically it was a liver tumour, একটা লিভার মাস ছিল, যেটা একদম এই সাইজে একটা মোটামুটি 14 to 15 centimetre একটা মাস ছিল, আর তার সঙ্গে ও স্টমাক আর স্প্লিনের সঙ্গে জড়িত ছিল। সেটাকে অ্যাকচুয়ালি লিভার রিসেকশন খুবই ডিফিকাল্ট আর খুবই ক্রিটিক্যাল, ওখানে প্রচুর ব্লিডিং হতে পারে আর নানা রকম কমপ্লিকেশন হতে পারে। তো কেয়ারফুলি করলে ওই অপারেশনটা সাকসেসফুলি ওটাকে বার করা হয়েছে। তারপর বার করে ওই যে মাসটা আছে ওটাকে আমাদের এখানেই আসানসোল জেলা হাসপাতালেই প্যাথোলজি ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে ফর টিস্যু ডায়াগনোসিস, তাকি ফার্দার ট্রিটমেন্টটা যেটা আছে তার বেস করে আমরা এখানেই করতে পারি। তো এটাতে যে কোনো একটা ক্যান্সার বা ক্যান্সার রিলেটেড অপারেশন একটা আমি বলবো একটা জয়েন্ট ভেঞ্চার, যেটাতে সবাই সম্মিলিত একটা প্রয়াস। তার মধ্যে আমাদের অঙ্কোলজিস্ট, আমাদের টিউমার বোর্ড, আমাদের প্যাথোলজিস্ট, আমাদের অ্যানেস্থেশিয়া ডক্টর, সার্জন, তারপরে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ড, যেটা সার্জারি ওয়ার্ড। আর সবথেকে উপর আমি বলবো কি আমাদের যে গার্জিয়ান, আমাদের হসপিটালে যে সুপার স্যার ডক্টর নিখিলচন্দ্র দাস, ওনার একটা গাইডেন্স আর ওনার একটা বিশাল বড় সাপোর্ট আছে, যেটা দিয়ে আমরা এত বড় অপারেশনগুলো এখানে করতে পারছি।
জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিলচন্দ্র দাস বললেন,
এটা তো যারা সেদিনে সার্জারি করেছে না তারাই বলতে পারে যে কতটা কেটে গেল।
যে কোনো লিভার রিসেকশনটা।
মানে আমরা ডাক্তাররাই জানি যে লিভারে ছুরি কাঁচি ঠেকানো মানে কতটা মানে রিস্কি থাকে আর কি। একদম স্পেশালাইজ সেন্টার ছাড়া এগুলো সাধারণত কেউ করেই না। এরকম ধরনের কিছু জটিল অপারেশন হয়েছে। তো এর আগেও আমাদের ভালো অপারেশন হয়েছে, রাইট হেমিকোলেক্টমি হয়েছে আমাদের এখান থেকে। আমরা একদিককার কোলন বাদ দিয়েছি, তারপর একটা নাড়ির সঙ্গে নাড়ি আমরা যুক্ত করেছি। কিন্তু পার্সোনালি আমার মতামত মনে হয় সার্জন আরও ভালো বলতে পারবে, আমার মনে হচ্ছে ওই অপারেশনটার থেকে এটা আরও বেশি জটিল।